দরিয়াপুরে এই মন্দিরটি কপালকুণ্ডলা মন্দির। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি কপালকুণ্ডলা উপন্যাসের নাম শুনলেই ভেসে ওঠে এক রহস্যঘন উপকূল কাঁথির দরিয়াপুর। ইতিহাস আর সাহিত্য যেন এখানে একাকার। এই দরিয়াপুরে আজও দাঁড়িয়ে আছে সেই বিখ্যাত কপালকুণ্ডলা মন্দির, যা পেয়েছে রাজ্য সরকারের হেরিটেজ তকমা। রসুলপুর নদীর পাড়ে অবস্থিত এই প্রাচীন মন্দিরের সঙ্গে জড়িয়ে রয়েছে উপন্যাসের পটভূমি, বঙ্কিমচন্দ্রের স্মৃতি এবং কাঁথির সাংস্কৃতিক ঐতিহ্য। আজও রসুলপুর নদীর হাওয়া ভেসে আসে কপালকুণ্ডলার স্মৃতি। বঙ্কিমচন্দ্রের কলমে অমর হয়ে থাকা এই কাহিনী কাঁথির দরিয়াপুরকে করে তুলেছে এক সাহিত্যিক কর্মক্ষেত্র, তীর্থক্ষেত্র, যেখানে প্রতিটি ইট পাথরের গায়ে মিশে রয়েছে ইতিহাস, প্রেম আর উপন্যাসের গল্প। দরিয়াপুরের কপালকুণ্ডলা মন্দির।
35 বছর বয়স হয়েছিল। আচ্ছা। হঠাৎ মারা গেছে 7 মাস। অসুখ হয়েছিল। আর বাঘে খায়নি, ফিরে এসেছিল। ফিরে এসে দেখে নৌকো ছেড়ে চলে গেছে। তখন সে আবার জঙ্গলের মধ্যে ফিরে যায়। কাপালিক তাকে নিয়ে এসেছিল বলি দেওয়ার জন্য। কিন্তু কাপালিকের যে পালিত কন্যা কপালকুণ্ডলা, সে নিয়ে যখন চট্টোপাধ্যায় ম্যাজিস্ট্রেট হয়ে কাঁথি প্রথম এসেছিলেন, সে দেখে ইতিহাসটা তিনি এইখানেই লিখেছিলেন। মন্দিরটা কিন্তু আছে পুরো নদীর পাশে, নদী কিন্তু এখানে নেই গো। নদী অনেক দূরে, এখানে কোনো ঘর বাড়ি ছিল না, জঙ্গল, প্রচন্ড জঙ্গল, নদীর।
নাম?
আমরা ভূদেব জানা।
আপনি এখানে কি করেন?
আগে কি বলছেন?
আপনি এখানে কি করেন? আপনি এখানে কি করেন?
এই দেখাশোনা করি আর কি, লোকজন ঢুকাই, এইসব করি আর কি।
আচ্ছা, এই যে মন্দিরের ইতিহাস, এই মন্দিরের ইতিহাসটা কি রয়েছে?
আগে ইতিহাস সাগর সঙ্গম, নবকুমার সাগর গেছিল, সাগর থেকে যখন ফিরে এলো ঘাটে নৌকো ফিরলো, ফেরার পরে রান্না হবে জ্বালন নেই, তখন নবকুমার গেল জ্বালন আনতে। জ্বালন আনতে গিয়ে নবকুমার আর ফিরল না। নৌকো লোক ভাবলো একে বাঘে খেয়ে গেল, একে কিন্তু বাঘে খায়নি, ফিরে এসেছিলো। ফিরে এসে দেখে নৌকো ছেড়ে চলে গেছে। তখন সে আবার জঙ্গলের মধ্যে ফিরে গেল। ফিরে যাওয়ার পরে সে কাপালিকের হাতে ধরা পড়ে যায়। কাপালিক নিয়ে এসে তাকে নিয়ে এসেছিলো বলি দেওয়ার জন্য, কিন্তু কাপালিকের পালিত কন্যা কপালকুণ্ডলা সে ভাবলো যুবককে রাত্রিতে বলি দিয়ে দিবে, তখন সে তাকে নিয়ে পালিয়ে গেল। সেই সময় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি ইতিহাসটা তিনি এইখানেই লিখেছিলেন। এই
এটা কত বছরের ইতিহাস?
আগে
কত বছরের ইতিহাস?
আচ্ছা, এটা 250 বছর জিনিস, আমরা তো ঠিক বলতে পারছি না কখনই করেছিল, আমরা তো ঠিক বলতে পারছি না।